দেখেন, রেখে দেন।
বিশ্বাস করবেন না, আমি প্রথম থেকে আমার চোখ দিয়ে আনন্দ অশ্রু বইতেছে, অন্তরের মধ্যে এক ধরনের ভালো লাগা কাজ করতেছে। আর যখন স্লোগান হচ্ছে তেরা মেরা রিশতা কিয়া লা ইলাহা, তেরা মেরা রিশতা কিয়া, এই লা ইলাহা ইল্লাল্লাহ বুকে ধারণ করার কারণে জঙ্গি বলো, রাজাকার বলো, কোনো কিছু তোয়াক্কা করি না। এই লা ইলাহা ইল্লাল্লাহ বুকে ধারণ করার কারণে মৌলবাদী বলো, উগ্রবাদী বলো, কোনো কিছু পরোয়া করি না। এই লা ইলাহা ইল্লাল্লাহর কালেমাকে বিজয়ী করবার জন্য আমরা পৃথিবীতে এসেছি। একটা কথা স্পষ্ট জানিয়ে দিতে চাই, রেজাউল করিম আবরার কিংবা আসিফ আদনানদেরকে জঙ্গিবাদী ট্যাগ দেওয়ার দুঃসাহস করেছ পাঁচই আগস্টের পরে, এই দুঃসাহসের কারণে তোমাদের পরিণতি রেজাউল করিম আবরার কিংবা আসিফ আদনানদের গায়ে হাত দিয়া দেখো, তোমাদের পরিণতি হাসিনার চাইতেও ভয়াবহ হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কিংবা আসিফ নজরুল গ্যাংদেরকে বলতে চাই, শুনেন, হাসিনার জুলুমের শিকার আপনাদের চাইতে আমি রফিকুল ইসলাম মাদানী কিংবা এখানে যারা আছে তারা আপনাদের চাইতেও বেশি জুলুমের শিকার হয়েছে। আমাদের নজরানার উপরে, আমাদের ভাইদের শাহাদাতের উপরে দাঁড়ায়া আপনারা ক্ষমতার মসনদে দাঁড়াইছেন। একটু উল্টা পাল্টা কইরা মাইলস্টোনে ছয় ঘন্টা পোলাপানে পেদানি দিছে, ভুলে গেছেন? উল্টা পাল্টা করবেন, এদেশে যাকে তাকে জঙ্গিবাদী তকমা দিবেন, আপনাদের পরিস্থিতি আরো ভয়াবহ হবে। আমরা বাংলাদেশে কোনো জাতিসংঘের মিশন কার্যালয় চাই না। এই গাজায় যখন মানুষ মরে,
মানবাধিকার কি করে?
এদের মানবাধিকার হলো আল্লাহ এবং তার রাসূলের শান মানে যদি কেউ আঘাত করে তাদেরকে প্রোটোকল দেওয়া হলো এদের মানবাধিকার। পার্বত্য চট্টগ্রাম এই বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রকারীদের হাতে তুলে দেওয়া হলো এদের মানবাধিকার। বাংলাদেশের মানুষকে জঙ্গিবাদী ট্যাগ দেওয়া, এইটা হলো এদের মানবাধিকার। বাংলাদেশের মানুষকে কারাগারে ভরে আমেরিকান এজেন্ডা বাস্তবায়ন করা হলো এদের মানবাধিকার। আমি একটা কথা না বলেই নয়, সাংবাদিক ইলিয়াস হোসেন সহ যারা কিনা জাতিসংঘ বা আমেরিকান এজেন্ডা বাস্তবায়নের জন্য এক ধরনের কথা ছড়ায়া দিছেন বাংলাদেশে, যে অনেক আলেম ওলামা নাকি এই সেনাবাহিনীর সাথে আতাত করে বাংলাদেশে জাতিসংঘের মিশনের বিরোধিতা করতেছে। বাংলাদেশকে জঙ্গিবাদী রাষ্ট্র হিসেবে পশ্চিমারা সরে যাবে আর ভারত দখল করে নিবে। আরে শুনেন, এই সমস্ত থিওরি, এই সমস্ত কথা জাতির সামনে খাওয়ায়া আপনারা যদি অহংকারী হয়ে যান, মনে করেন আপনাদের সব গল্প সব কথা জাতি খাবে। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা যেমন স্লোগান দিয়েছি দিল্লি না ঢাকা, তেমনি আমরা এখন স্লোগান দিব ওয়াশিংটন না ঢাকা,
ঢাকা ঢাকা,
ওয়াশিংটন না ঢাকা,
ঢাকা ঢাকা,
আমেরিকার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
আখিরি পয়গাম আপনাদের প্রতি থাকবে, জামাত হেফাজত চরমোনাই মতানৈক্যের সময় এখন নয়। প্রিয় হাজিরিন, আপনাদেরকে বলি সকলকে ঐক্যবদ্ধ হন। উলামায়ে কেরামকে আহ্বান করব, আল্লামা আয়াতুল্লাহ আব্বাসী দামাত বারকাতুহুম, হেফাজতের যুগ্ম মহাসচিব মীর ইদ্রিস হাফিজাহুল্লাহ, আমাদের আহমেদ রফিক ভাই, আরো যারা আছেন আপনাদেরকে বলি, আমির হেফাজতের কাছে আহ্বান করেন, আমির হেফাজতকে বলেন একটা ডাক দিতে, হে উম্মার আপুসীন রাহবার আল্লামা বাবুনগরী রহিমাহুল্লাহর মামা আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী, আপনি ডাক দেন, দেখি ইউনূস গংদের দাম্ভিকতা কতক্ষণ থেকে। আরেকটা কথা, আখিরি কথা বলে যাই, এরা আমাদেরকে বলে আমরা নাকি পাঁচই আগস্টের আগে কথা বলতে পারি নাই, এখন নাকি অমুকের তমুকের আন্দোলনের কারণে আমরা কথা বলতে পারি। আল্লাহ মাফ করো, অহংকার না। আরে রফিকুল ইসলাম মাদানীরা পাঁচই আগস্টের আগে যেমনি কথা বলছে, পাঁচই আগস্টের পরেও তেমনি কথা বলছে। এক কসুর প্রধানমন্ত্রী মানিয়া বইলাও ক্ষমা চাই নাই। কারাগারে এনএসআই এর গোয়েন্দা সংস্থার লোকেরা গিয়েছে, আল্লাহর কসম করে বলি, প্রতিবাদ করেছি, উল্টা বিরোধিতা করেছি বলে, মোদির বিরোধিতা করেছি বলে আমার সমস্ত হাইকোর্টের জামলা মামলার জামিন আবার বাতিল হয়ে গেছিল। আমরা তোদের তোদের কোনো পরোয়া করে, তোদের কোনো এই দুকান্না বিষয়ে আমরা খাই না। আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করি, আল্লাহকে বিশ্বাস করি। বাংলাদেশে যেমনি ভাবে ভারতীয় সাম্রাজ্যবাদকে উৎখাত করেছি, মার্কিন সাম্রাজ্যবাদকে উৎখাত করে ছাড়বো ইনশাআল্লাহ। হে প্রিয় উম্মাহ, একত্রিত হও, গর্জে উঠো, লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা নিয়ে। জঙ্গি মৌলবাদী শুনবার টাইম নাই, সমস্ত আগ্রাসনের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে। নাসরুম মিনাল্লাহ, আমরা এই ভূখণ্ডে ইনশাআল্লাহ দিন বিজয় করে করে ফিরবো ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন স্বৈরাচারের রোষানলের শিকার, কারা নির্যাতিত মজলুম আলেম দ্বীন, বিশিষ্ট দায়ী মাওলানা মুফতি মাহমুদুল হাসান গুনবী। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মাওলানা মুফতি মাহমুদুল হাসান গুনবী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। قاتلوهم يعذبهم الله بأيديكم صدق الله العظيم। অধ্যকার এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি ওয়াজিবুল ইহতিরাম উলামায়ে হাক্কানি রব্বানি, দিন দরদি ধর্মপ্রাণ, সারা দেশের আনাচ কানাচ থেকে আগত মুসল্লিয়ানে কেরাম, তৌহিদবাদী মুসলমানরা, আমাদের বক্তব্য পরিষ্কার। জাতিসংঘের মানবাধিকার মূলত মানবতাকে ধ্বংস করার হাতিয়ার। এটাই পৃথিবীতে তাদের আসল পরিচয় প্রমাণিত। যেই ষোলোটা রাষ্ট্রে তারা আছে, প্রত্যেকটা দেশের মেরুদণ্ড নাই। সুতরাং আমরা মেরুদণ্ডহীন জাতিতে পরিণত হতে রাজি নাই। আমরা জাতিসংঘের কমিশন চাই না, আমরা তাদের ভুয়া মানবাধিকার চাই না, আমরা আল্লাহ প্রদত্ত মানবাধিকারে বিশ্বাসী। আমরা রসুলের আদর্শে প্রতিষ্ঠিত মানবাধিকারে বিশ্বাসী। আমরা বিশ্বাস করি নবুয়তের আদলে সাহাবায়ে কেরামের পদ্ধতিতে যদি আমরা আমাদের পথ চলি, কোন সুপার পাওয়ার আমাদের উপরে দাদাগিরি করতে পারবে না। আমরা আমি ওই ছাত্র ভাইদের ভাষায় বলতে চাই, তালেবানের ভাষায় বলতে চাই, আমরা কোনো আন্তর্জাতিক সংগঠনে বিশ্বাসী না। আমরা এই সমস্ত মানবাধিকার সংগঠনে বিশ্বাসী না। তালেবানদের বিরুদ্ধে বলেছিল যে আন্তর্জাতিক আদালত তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করছে, তাদের ব্যাপারে দুইজন নেতার ব্যাপারে তারা তাকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করছে। তালেবানের পক্ষ থেকে স্পষ্ট উত্তর দেওয়া হয়েছে, আমরা তো কোন ধরনের আন্তর্জাতিক আদালতে বিশ্বাস করি না, কোন ধরনের আন্তর্জাতিক আদালতকে স্বীকৃতি দেই না। তালেবানটা কি মরে গেছে? আজকে কথা কথা বলা হয় দেশকে তালেবান বানাবেন। ওই বেটা বেআক্কল গাদা, বেকুব, বেহুদা, বেলাজা, বেহসম, বেহায়া, সারা বিশ্ব যেখানে তালেবানের কাছে মাথা নত, আমেরিকা তালেবানের কাছে গিয়ে মাথা নত, রাশিয়া তালেবানের কাছে হাঁটু গেঁথে বসছে, চায়না তালেবানের দয়ার দিকে তাকিয়ে আছে, ইন্ডিয়ার মতো মালাউন মুশরিকরা তালেবানের দয়ার দিকে ভিক্ষা করতেছে, আর তুমি বসে আছো তালেবানের মতো। দেখাও গত তিন বছরে পুরো আফগানিস্তানে কয়টা ধর্ষণ হয়েছে, গত তিন বছরে পুরো আফগানিস্তানে কয়টা ডাকাতি হয়েছে। আর এখানে তুমি সাধারণ মানুষের নিরাপত্তা দিতে পারো না। এখানে আমাদেরকে এই সমস্ত জাতিসংঘ মাতিসংঘ এগুলো ভুয়া, আমরা এগুলো চাই না। আমরা আমরা মুহিবুল্লাহ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির কাছে আমরা সকলে যাব। হুজুরকে আমরা বলবো, হুজুর আপনার আব্বা ছিল মুজাহিদে আজম, আপনার মামা ছিল কায়েদে মিল্লাত, আপনার বাগিনা আমার শাইখ মুর্শিদ আল্লামা হাফেজ শাহ জুনায়েদ বাবুনগরী, তিনি আমাকে বলেছেন গুনবি এই সমস্ত গণতন্ত্র মন্ত্র দিয়ে হবে না, সেটাই টিম তৈরি করতে হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব।
সংগ্রামী সাথী বন্ধুগণ, তিরিশ সেকেন্ড একটা স্লোগান দিতে চাই। মানবাধিকার কমিশন ভুয়া, মানবাধিকার কমিশন, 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 মানবাধিকার কমিশন। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন স্বৈরাচারের রোষানলের শিকার মাজলুম কারাবন্দী লেখক ও গবেষক, শুধু তাই নয়, যিনি চব্বিশের গণঅভ্যুত্থানের অন্যতম রাজপথের নেতা, লেখক ও গবেষক, বর্তমান সময়ে আবার তাকে নতুন করে মামলা দিয়ে বাংলার জমিন ইসলাম পন্থাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেই আসিফ আদনান ভাই। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আসিফ আদনান। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আসিফ আদনান।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ, ওয়াসসালামু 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 আলা রাসূলিল্লাহ।
এই চেয়ার একজন দাঁড়া, ওই চেয়ার একজন দাঁড়া, দুইজনে ধরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পাঁচই অগাস্টের গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের মানুষের আশা ছিল দেশ বিরোধী চুক্তিগুলো বাতিল হবে, গোপন বাণিজ্য চুক্তি প্রকাশ করা হবে, জঙ্গিবাদ বিরোধী নাটক বন্ধ হবে, বিদেশি শক্তির দাবেদারি বন্ধ হবে। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম আমেরিকার সাথে গোপন চুক্তি হচ্ছে। আমরা দেখলাম জাতিসংঘের মানবাধিকার পরিষদের কার্যালয় চালু করা হচ্ছে। আমরা দেখলাম জঙ্গিবাদের নাটক শুরু করা হচ্ছে। আমরা দেখলাম ভারতের গোলামি শেষে এখন আমেরিকার গোলামের দিকে দেশকে নেওয়া হচ্ছে। আর আমরা যারা এটার বিরুদ্ধে কথা বললাম, আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হলো। এটা কেন হচ্ছে?
আপনারা এই যে মানবাধিকার কমিশন, এই মানবাধিকার কমিশন পৃথিবীর আঠারোটা দেশে আছে। অর্ধেক দেশে গৃহযুদ্ধ, অর্ধেক দেশে অরাজকতা। আমাদের প্রশ্ন, বাংলাদেশে কি কোনো গৃহযুদ্ধ চলতেছে? তাহলে বাংলাদেশে কেন এই মানবাধিকার কমিশন? জাতিসংঘ মানবাধিকার মানবাধিকার নিয়ে কনসার্ন করে, তাহলে তাদের তো উচিত কাশ্মীরে অফিস খোলা, তাদের তো উচিত আসামে অফিস খোলা, তাদের তো উচিত গুজরাটে অফিস খোলা। তাহলে তারা বাংলাদেশ নিয়ে এত চিন্তিত কেন? আমি আপনাদেরকে বলতেছি বাংলাদেশ নিয়ে কেন চিন্তিত। আমাদের পাশের দেশ বার্মা, এখানে গৃহযুদ্ধ চলতেছে, এই জন্য জাতিসংঘ এখানে অফিস খুলতে চায়। জাতিসংঘ এই গৃহযুদ্ধে বাংলাদেশকে টেনে নিতে চায়, জাতিসংঘ এই গৃহযুদ্ধ বাংলাদেশে টেনে আনতে চায়, এই কারণে তারা অফিস খুলতে চায়। এই গৃহযুদ্ধকে কেন্দ্র করে প্রক্সি ওয়ার চলতেছে। এখানে আমেরিকার স্বার্থ আছে, এখানে চীনের স্বার্থ আছে, খুব ভালো কথা, তাদের স্বার্থ থাকুক, প্রত্যেক দেশ তার নিজের স্বার্থ দেখবে। আমাদের কথা হলো বাংলাদেশের সরকার কার স্বার্থ দেখবে? বাংলাদেশের সরকার কি বাংলাদেশের মানুষের স্বার্থ দেখবে নাকি আমেরিকার স্বার্থ দেখবে? আমাদের প্রশ্ন হলো এটা যে বাংলাদেশের সরকারগুলো কেন একবার দিল্লির দিকে সাজদা করে, আরেকবার হোয়াইট হাউসের দিকে সাজদা করে? এই জাতিসংঘের মানবাধিকার কমিশন যদি চালু হয়, আপনারা জানেন বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন আছে, যাদেরকে বিদেশি শক্তি সহায়তা করে, যাদেরকে পশ্চিমা শক্তি সহায়তা করে। এই অফিস খোলার পর পার্বত্য চট্টগ্রামে কি হবে? এই দায় কার? এই দায় ইন্টারিম সরকারের। আপনারা জানেন এই মানবাধিকার কমিশন এলজিবিটি এজেন্ডা প্রচার করে, তারা বিকৃত যৌনতাকে অধিকার বলে প্রচার করে। তাদের যে জাহিলিয়াত, এটা তারা পুরো বিশ্বের উপর চাপায় দিতে চায়। তারা শিশুদের মধ্যে, তাদের ঘোষিত কথা, তারা শিশুদের মধ্যে সমকামিতার প্রসার চায়, তারা মিডিয়ার মাধ্যমে সমকামিতার নর্মালাইজেশন চায়। এটা আমাদের দিন বিরোধী, আমাদের আকীদা বিরোধী, আমাদের তেহজিব বিরোধী, আমাদের তমদ্দুন বিরোধী। ইউনূস সরকারের কোনো অধিকার নাই, কোনো ম্যান্ডেট নাই, কোনো এখতিয়ার নাই এটা আমাদের উপর চাপায় দেওয়ার। কোন উপদেষ্টাদের এই অধিকার নাই, কোন রাজনৈতিক দলের কোনো অধিকার নাই। আপনারা মিলায় দেখেন, হাসিনা তার ইচ্ছা মতো সিদ্ধান্ত মানুষের উপর চাপায় দিত, ইন্টারিম সরকার তার ইচ্ছা মতো সিদ্ধান্ত মানুষের উপর চাপায় দেয়। হাসিনা গোপন চুক্তি করছিল, ইন্টারিম সরকার গোপন চুক্তি করে। হাসিনা ট্রানজিটের নামে করিডোর দিছিল, ইউনূস সরকার মানবাধিকার নামে প্রক্সি ওয়ার আনতেছে। হাসিনা বন্ধুত্বের নামে দেশকে ভারতের হাতে উঠাই দিছিল, ইউনূস সরকার দেশকে আমেরিকার হাতে উঠাই দিতে চায়। আর যখন আমরা এটার বিরুদ্ধে কথা বলি, আমাদেরকে বলে জঙ্গি, আমাদেরকে মামলা দেয়, আমাদেরকে ভয় দেখায়। আমরা জানাই নেই, এই মামলার ভয় দেখায়, হামলার ভয় দেখায়, গুম খুনের ভয় দেখায় লাভ নাই। তাওহীদি জনতাকে সবচেয়ে বেশি নির্যাতন করছে হাসিনা। হাসিনা সর্বশক্তি দিয়ে চেষ্টা করছে, ভারত সর্বশক্তি দিয়ে চেষ্টা করছে তাওহীদি জনতাকে নির্মূল করার জন্য। ফলাফল কি? আজকে হাসিনা আছে? কই হাসিনা এখানে আছে? তাওহীদি জনতা এখানে আছে? শুনতে পাই না, জোরে বলেন, তাওহীদি জনতা আছে?
আলহামদুলিল্লাহ, তাওহীদ জনতা থাকবে। দিনের জন্য, কওমের জন্য, জমিনের জন্য আমরা first line of defence. India আসুক, আমেরিকা আসুক, তাওহীদ জনতা থাকবে। আমরা আমরা দিল্লির গোলামি জিঞ্জির ছিন্ন করছি, ওয়াশিংটনের গোলামি করার যা। এই দিন আবার, এই জমিন আবার, এই দিন আবার, এই জমিন আবার। নারায় তাকবীর, নারায় তাকবীর।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কথা একটাই, মানবাধিকার কমিশন, মানবাধিকার কমিশন, মানবাধিকার কমিশন, মানবাধিকার কমিশন, মানবাধিকার কমিশন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন রাজপথের লড়াকু।